এটা হলো মডেনা কবুতর। সাধারণত মডেনা কবুতর অনেক সুন্দর। আর আমরা যারা কবুতর লালন পালন করে থাকি তারা সাধারণত দশ জোড়ার থেকে বিশ জোড়া কবুতর হলে আমরা সংসারের কিছু অংশ খরচ এখান থেকে আদান প্রদান করতে পারবো। কারণ সে কবুতরগুলোকে আমাদেরকে ভালোভাবে যত্ন করে লালন পালন করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি প্রতি মাসে এক জোড়া কবুতর থেকে এক জোড়া বেবি পাই, সেই বেবিটাকে যদি আমরা বিক্রি করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা প্রতি মাসে দশ জোড়া কবুতর থেকে আমরা দশ হাজার টাকা আয় করতে পারবো। সেই সেখান থেকে আমাদের সংসারের সাধারণত দশ হাজার টাকা হলে সংসারের অর্ধেক খরচ মেটানো সম্ভব। তা আসুন সকলে কবুতর লালন পালন করে থাকি, কবুতরকে ভালোবাসি। আর কবুতর দিয়ে সংসার চলা সম্ভব, কারণ এটা যদি আপনি তিরিশ থেকে চল্লিশ জোড়া কবুতর লালন পালন করে থাকেন, সেক্ষেত্রে আপনার কবুতর দিয়ে সংসার চালানো খুবই সহজভাবে হবে। কারণ প্রতি মাসে যদি আপনারা তিরিশ থেকে পঁচিশ জোড়া বাচ্চা পেয়ে থাকেন, তাহলে এক হাজার করে বেচলে পঁচিশ হাজার টাকা আপনার মাসিক খরচ। পঁচিশ তিরিশ জোড়া কবুতর থেকে ছয় হাজার থেকে পাঁচ হাজার টাকা বা চার হাজার টাকায় হলে মেকআপ হবে, বাকিটা আপনি সংসারের কাজে লাগাইতে পারবেন। তো চলুন আমরা এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে যে কোনো।